আল্লাহ বলেন, হে মুমিন, পৃথিবীর বুকে তোমার সবচাইতে নিকৃষ্ট এবং ভয়ঙ্কর দুশমন ইহুদি এবং হিন্দুরা। কে বলছেন? হে মুমিন, পৃথিবীর বুকে তোমার সবচাইতে কঠিন এবং নিকৃষ্ট দুশমন ইহুদি এবং মুশরিক মূর্তি পূজারীরা। এরা সবসময় তোমার বিরুদ্ধে দুশ্মনী করবে, এরা কখনো তোমাকে ভালোবাসবে না। এদেরকে ভালোবাসতে যেও না, এরা স্বার্থের জন্য কিছু তোমার সাথে মুখে ভালোবাসা দেখাবে, এরা প্রকৃতপক্ষে তোমাকে ভালোবাসে না। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলেন, এরা প্রকৃতপক্ষে তোমাকে ভালোবাসে না। দেখেন, আজকে সারা পৃথিবীতে মুসলমানদেরকে হত্যা করছে কারা? ইহুদিরা। ভারতবর্ষে মুসলমানদের হত্যা করছে কারা? হিন্দুরা, মূর্তি পূজারীরা। আপনারা কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা খলিলি ওয়াদানা হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বন্ধ করুন। ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গাজওয়াতুল হিন্দ। হযরতে আবু হুরায়রা বলেন, আমার হাবিব, আমার খলিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন কিসের? গাজওয়াতুল হিন্দ। হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের নাম কি? জোরে বলেন, জোরে বলেন, গাজওয়াতুল হিন্দ। বলেন, হিন্দুস্তানের যুদ্ধ। বলেন, বলেন, হিন্দুস্তানের যুদ্ধ, হিন্দুস্তানের যুদ্ধ। জোরে বলেন। এবার হযরতে আবু হুরায়রা বলেন, যদি আমি সেই যুদ্ধটা পেয়ে যাই, যদি সেই যুদ্ধটা আমি কি পেয়ে যাই, তাহলে আমি সেই যুদ্ধ শরীক হয়ে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। আর যদি আমি শহীদ হই, আফজালুস শুহাদা, সর্বশ্রেষ্ঠ শহীদে রূপান্তরিত হব। আর যদি আমি ফিরে আসি, তাহলে আনা আবি হুরায়রা আল মুহাররর, আমি আবু হুরায়রা জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্তদের একজন হয়ে যাব। এটা হাদিস। এবার আয়াত থেকে এবং হাদিস দিয়ে আমরা সামনে অগ্রসর হই। আজান শেষ হয়ে গেছে, বাহিরের মাইক দিতে পারে।
প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এবং আয়াতের দিকে তাকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুমিন মুসলমান শুনে রাখো, পৃথিবীর মধ্যে তোমাদের সর্বনিকৃষ্ট, তোমাদের জানের দুশমন হলো ইহুদি এবং তোমাদের জানের দুশমন হলো মূর্তি পূজারীরা, মুশরিকরা। সুতরাং এদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করো না, এদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করো না। এরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না, পারে না, পারে না। কে বলছেন? কে বলছেন? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেছেন 1450 বছর আগে। গাজওয়াতুল হিন্দ হবে। আপনারা জানেন, বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকে ভারতের আসাম রাজ্যে, ভারতের মিজোরাম রাজ্যে, ভারতের উত্তরপ্রদেশে, ভারতের দিল্লিতে, ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে মুসলমানদের উপরে যেই নির্মম, যেই নির্মম অমানসিকতা আজকে মুসলমানদের উপরে নির্যাতন চলছে, যেটা কখনো বলে বোঝানো সম্ভব নয়। আপনারা জানেন, মুসলমানদের বাড়িঘরগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে আরএসএস এর নামে, বিভিন্ন সংগঠনের বিভিন্ন লোগো দিয়ে তারা মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দিচ্ছে, মুসলমানদের মসজিদগুলোকে ওয়াকফ এস্টেটের বাতিলের নাম দিয়ে মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। হাজার হাজার মুসলমানকে গরুর গোশত খাওয়ার অজুহাতে তাদেরকে হত্যা করছে। একই কন্ডিশন তারা বাংলার জমিনে করার চক্রান্ত করছে ইসকনের মাধ্যমে। এই সন্ত্রাসী ইসকন বাংলাদেশের আনাচে কানাচে, আমাদের মোহাম্মদপুরেও এই ইসকনের অনেকগুলো ঘাঁটি আছে। এইখান থেকে তারা মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র লিপ্ত। আমাদের মেয়েগুলোকে তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে, তাদের পরিচয় লুকিয়ে আমাদের মেয়েগুলোকে তারা প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করছে। শুনছেন না? শুনছেন না? আজকে কয়েকদিন আপনারা খবর দেখতেছেন না? এবং কি গাজীপুরের 13 বছরের মাদ্রাসার একটা নাবালক শিশু, এখনো মাত্র বালেগ হয় নাই, 13 বছরের আয়েশামণি নামে একটা শিশুকে এই ইসকনের সন্ত্রাসীরা চার পাঁচজনে 3 দিন পর্যন্ত আবদ্ধ করে রেখে উপর্যুপরি ধর্ষণ করে, মেয়েটা এখন মৃত্যুশয্যা।
এবং এইভাবে হাজার হাজার মুসলমানদের মেয়েদের সাথে মিথ্যা পরিচয় দিয়ে তারা প্রেমের ফাঁদে ফেলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাদের মুসলমান মেয়েগুলোকে, তাদের জীবনকে ধ্বংস করার চক্রান্ত এই ইসকন সন্ত্রাসী শুরু করেছে। শেষ পর্যন্ত তারা আমাদের মসজিদের ইমাম খতিবকে গুম করে, তাকে নির্যাতন করে পঞ্চগড়ের সেই কোথায় জঙ্গলের মধ্যে ফেলে রেখেছে। আপনারা কয়েকদিন থেকে দেখতে পারছেন, বাংলাদেশে আজকে প্রত্যেকটি জুমা মসজিদে খতিবরা এই ব্যাপারে আলোচনা করেছে। বাংলাদেশে আজকে যে গণজোয়ার ইসকনের বিরুদ্ধে শুরু হয়েছে, ইসকন যেভাবে দেশের বিরুদ্ধে শুরু করেছে, সরকারের বিরুদ্ধে শুরু করেছে, উস্কানি দিচ্ছে ভিন্ন দেশের পার্শ্ববর্তী মোদী সরকারের নীল নকশা এবং আওয়ামী সন্ত্রাসে সরকারের নীল নকশা বাস্তবায়নের জন্য বাংলাদেশে তারা যে তৎপরতা চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকের কাটাশ্বরের এই মাহফিল থেকে আমরা হুঁশিয়ার করছি। আমরা বাংলাদেশ বর্তমান পুতুল তত্ত্বাবধায়ক সরকারকে বলছি, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা কি একমত? মিডিয়ার মধ্যে ইনশাআল্লাহ আমাদের খবর সরকার পর্যন্ত যাবে, যাবে কি যাবে না? আপনারা কি একমত? ইসকন নামে সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ ঘোষণা করার পক্ষে একমত আছেন কি নাই? জোরে সোরে বলেন, আছেন কি নাই? আল্লাহকে দেখিয়ে দেন, নারায়ে তাকবীর। জোরে বলেন, নারায়ে তাকবীর। ইসকন সন্ত্রাসীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকন সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলার জমিনে যদি তত্ত্বাবধায়ক সরকার, তুমি যদি ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করো, এই 5ই আগস্টে যেইভাবে এই সন্ত্রাসী আওয়ামী সন্ত্রাসী সরকারকে যেভাবে বাংলার জনগণ উৎখাত করেছে, তোমাকেও উৎখাত করতে একদিন লাগবে না ইনশাআল্লাহ। এই সন্ত্রাসীদেরকে তাড়াতাড়ি অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করো, নতুবা বাংলার জমিনে আগুন দাউ দাউ করে জ্বলবে, নিভাইতে তুমি পারবা না। নাস্তিক কিছু উপদেষ্টা ঢুকেছে, তারা আপনারা আশ্চর্য হবেন। গাজী যেই টঙ্গীর যে ইমামের ঘটনা ঘটেছে, হুজুরকে নিখোঁজ করেছে, গুম করেছে, হুজুরের ছেলে টঙ্গী থানায় মামলা করতে গেছে, টঙ্গী থানার ওসি ছেলের সাথে দুর্ব্যবহার করে ছেলেকে থানা থেকে বের করে দিছে। মানে হিন্দুদের বিরুদ্ধে মামলা নেয় না। আপনি চিন্তা করছেন? আর যদি কোন একজন হুজুর যদি এটা করত, ছোট্ট একটা শিশু গিয়ে যদি থানাতে যদি মামলা করতে যেত, তাহলে সমস্ত মিডিয়া গিয়ে মামলাটা করে দিত, ঠিক কিনা? কিন্তু হিন্দুদের বিরুদ্ধে মামলা দিচ্ছে না। কোন দেশে বসবাস করছি? এখনো থানা থানা থানার ওসিগুলো এখনো সেই প্রেতাত্মাগুলো রয়ে গেছে, সেই সন্ত্রাসীদের বানানো পুতুলগুলো এখনো থানার মধ্যে বসে আছে। অবিলম্বে এদেরকে প্রত্যাহার করুন, নতুবা বাংলাদেশ ফিলিস্তিনের মতো হইতে সময় লাগবে না। গৃহযুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হবে, কারণ বাংলাদেশ ভারত নয়। বাংলাদেশে সেই সিংহ পুরুষগুলো রয়ে গেছে, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি রয়েছে, মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি রয়েছে। এরা কিন্তু বসে থাকবে না, এরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে এক সেকেন্ডও দ্বিধা করবে না, ঠিক কিনা? আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত, তারপরও আমরা আমাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে হলেও এই দেশকে ইসলাম বিদ্বেষী শত্রু থেকে মুক্ত করবই করবো ইনশাআল্লাহ। বাংলার জমিনে আজ নহকাল ইসলামের পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ। আপনারা কি বলেন, উঠবে কি উঠবে না? ডাক আসলে, ডাক আসলে জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছে ইনশাআল্লাহ? আল্লাহকে দেখিয়ে দেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুমিন কি হাতিয়ার আল্লাহু আকবার, মুমিন কি তলোয়ার আল্লাহু আকবার। আরে আমাদের সবচেয়ে বড় শক্তি কি জানেন? কি বলেন তো? বলেন, আরো জোরে বলেন। সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে যেতেন আর যখন বলতেন লিল্লাহি তাকবীর, বলার সাথে সাথে কাফেরদের কলিজা থরথর করে কাঁপা শুরু করত। আপনারা জানেন 5ই অগস্টে যখন ছাত্ররা লিল্লাহি তাকবীর দিয়ে রাস্তায় নেমে গেছেন, এই সন্ত্রাসী পেশিবাদীদের অন্তরগুলো নারায়ে তাকবীরের ধ্বনি শোনার সাথে সাথে তাদের অন্তর কেঁপে উঠত। এই পুলিশ বাহিনী, লীগ বাহিনী, এরা তখন বলতো নারায়ে তাকবীর জঙ্গিদের স্লোগান, ঠিক কিনা? কি বলতো? নারায়ে তাকবীর কার স্লোগান? আরে কেন বলতো বলেন? নারায়ে তাকবীরের ভিতরে এমন আগুন আছে যে আগুন এটম বোমার মধ্যেও নেই। এই জন্য বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে। সন্ত্রাসী ইসকনকে নিষিদ্ধ ঘোষণা থানাগুলোকে বেঈমান মুক্ত করতে হবে, করতে হবে। নারায়ে তাকবীর। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।